দেশের দক্ষিণাঞ্চলের বাতিঘর হিসেবে খ্যাত ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ Bagerhat এর সরকারি প্রফুল্লচন্দ্র কলেজ। প্রতিষ্ঠানটি শত বছর পার করলেও আগের জনবল ও অবকাঠামো দিয়ে দীর্ঘদিন ধরে চলছে শিক্ষা কার্যক্রম। এতে ব্যাহত হচ্ছে শিক্ষা ব্যবস্থা। নানা সংকট সমাধানে কর্তৃপক্ষকে একাধিকবার অবহিত করা হয়েছে বলে জানান সরকারি কলেজ অধ্যক্ষ। কলেজের পুরাতন ও জরাজীর্ণ ভবনে ঝুঁকি নিয়ে চলছে শিক্ষা কার্যক্রম। পাঁচটি ভবনের মধ্যে দুইটি পরিত্যক্ত। চুরাশিটি শ্রেণীকক্ষের মধ্যে আছে মাত্র আটচল্লিশটি। শ্রেণীকক্ষের অধিকাংশ আংশিক ভগ্নদশা। শ্রেণীকক্ষের অভাবে নিয়মিত পাঠদান ব্যাহত হচ্ছে। নেই কোনো অডিটোরিয়াম। সেমিনার কাম বিভাগীয় অফিস এগারোটির মধ্যে পাঁচটির অবস্থা নাজুক।
আমাদের এখানে ক্লাসরুম নাই, তারপরে আমাদের শিক্ষক সংকট রয়েছে, তারপরে আমাদের এখানে বাথরুমের জন্য কোনো ব্যবস্থা নাই। আমরা আসলে সংকটের মধ্যে এখানে ভর্তি হয়েছি।
অনেক দূর থেকে দেড়শো টাকা খরচ করে কলেজে আসি, যেহেতু একটা সুন্দর ক্লাস পাওয়ার জন্য। ডিপার্টমেন্টে সেরকমের একজনই প্রধান আছে এবং সে সম্পূর্ণটা আমাদের ক্লাস নিতে পারে না। আমরা এসে দুইটা কিংবা তিনটা ক্লাস পাই, অন্য ক্লাসগুলো আমরা পাই না।
এখানে বাথরুম সংকট আছে, ভবন সংকট আছে এবং শিক্ষক সংকট আছে।
যে একটা ক্লাস এইখানে শেষ হবে, তারপর আমরা ক্লাসের মধ্যে ঢুকবো, আবার ক্লাস করব। একটা ক্লাস শেষ না হলে আমরা অন্য একটা ক্লাস করতে পারতেছি না। এখানে শিক্ষকের সংকট আছে, শিক্ষকের শ্রেণী শিক্ষকের আর কিছু সংকট আছে, যে কারণে একটা ক্লাস শেষ হবে, এরপরে আমরা আবার ক্লাস ঢুকবো, তখন ক্লাস হবে। এভাবে তো আসলে লেখাপড়া করা।
আচ্ছা, এই কলেজ অনুযায়ী যে পরিমাণ শিক্ষক আমাদের কলেজে থাকার কথা ছিল সেই পরিমাণ শিক্ষক নাই, যার কারণে হচ্ছে স্টুডেন্টের উপস্থিতি সেই রকম যে উৎসাহ নিয়ে ক্লাসে আসবে সেরকম ক্লাসে উপস্থিত হতে পারে না, কারণ ওরকমভাবে টিচার থাকে না।
শিক্ষক সংকটের কারণে সব বিষয়ে শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। শিক্ষক সংকট থাকার কারণে একই শিক্ষককে অতিরিক্ত ক্লাস নিতে হচ্ছে। শিক্ষার্থীদের নেই পর্যাপ্ত পরিবহন ব্যবস্থা। এছাড়া সহশিক্ষা, বিএনসিসি, রেড ক্রিসেন্ট ও রোভারের কার্যক্রমে নেই কোনো ভবন। অনার্স ও মাস্টার্সের প্রতি বিভাগে বারো জন করে শিক্ষক থাকার কথা থাকলেও কোনো বিভাগে একজন, আবার কোনো বিভাগে দুই থেকে চারজন শিক্ষক রয়েছে। শতবর্ষ কলেজটিতে নতুন বিষয় মনোবিজ্ঞান, সমাজকল্যাণ, ভূগোল, কৃষি শিক্ষা, ফিন্যান্স ও ব্যাংকিং, মার্কেটিং এবং পরিসংখ্যান বিষয়ে না থাকায় শিক্ষার্থীদের ভর্তি হতে পারছে না। প্রতিষ্ঠানটি শত বছর পার করলেও আগের জনবল ও অবকাঠামো দিয়ে দীর্ঘদিন ধরে ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম।
শতবর্ষী কলেজ আছে আঠারোটি, তার মধ্যে অন্যতম হচ্ছে সরকারি প্রফুল্লচন্দ্র কলেজ Bagerhat. একটা শতবর্ষী কলেজে যে সকল সুযোগ সুবিধা থাকা দরকার তার ন্যূনতম আমি মনে করি এখানে নাই। ইতিপূর্বে একাধিকবার আমরা সেই ষোলো বছর পর্যন্ত এখানকার যারা কর্ণধার ছিলেন, যারা এমপি মহোদয় ছিলেন বা আমাদের এলাকায় যারা নেতারা ছিলেন, তাদেরকে অনেকবার আমার অধ্যক্ষ স্যার সহ আমরা ধর্ণা ধরছি, স্যার আমাদের এখানে অবকাঠামো দরকার, শিক্ষক স্বল্পতা দরকার। এই দক্ষিণাঞ্চলের বাতিঘর হিসাবে আমরা চিনি প্রফুল্লচন্দ্র কলেজে, কিন্তু এখানে শিক্ষক সংকট, যেখানে আমরা জানি সবাই যে শিক্ষা জাতির মেরুদণ্ড, আমাদের যদি শিক্ষক সংকট থাকে, যদি ক্লাস সংকট থাকে, অবকাঠামো অবস্থা যদি এত করুণ হয় একটা শতবর্ষী কলেজ, তাহলে এখানে শিক্ষা ব্যবস্থা অবশ্যই ভালো হবে না।
বাংলা বিভাগে যারা ভর্তি হচ্ছে, প্রথমে যে শিক্ষার্থীরা একশো চল্লিশ জন ভর্তি হয়, ফলে বাংলা বিভাগের জন্য যে একটা ক্লাসরুম অ্যালোটেড আছে, সেই ক্লাসরুমে আমার একশো চল্লিশ জনকে বসানো একটু কঠিন হচ্ছে। ফলে ওরা প্রথম দিকে আসছে, এসে যখন বসতে পারছে না, দাঁড়িয়ে ক্লাস করতে হচ্ছে, সেক্ষেত্রে তাদের তখনই একটা পিছুটান তৈরি হচ্ছে যে আমি ক্লাসে যে বসতে পারছি না ঠিকমতো, তাহলে বোধহয় দেখি আজকে একটু না যাই। তো একজন আসছে না, পরের দিন দেখা যাচ্ছে যে আবার একটা অনুপস্থিতি তৈরি হচ্ছে, আবার আমাদের কল করে আনতে হচ্ছে। এক্ষেত্রে আমরা শিক্ষা পদ্ধতির ভিতরে আমরা বেশ সমস্যার ভিতরে পড়েছি।
আমি এই বিভাগে একমাত্র শিক্ষক। এই বিভাগে বর্তমান অবস্থা অনুযায়ী চারটি পোস্ট আছে, কিন্তু তিনটি পোস্টই ফাঁকা। এই শিক্ষক স্বল্পতার কারণে আমার শিক্ষার্থীরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই অতি দ্রুত আমি আশা করব যে এখানে শিক্ষক পদায়ন দিয়ে শিক্ষার মান যাতে আরও উন্নত করা যায়, সেটা আমার দাবি থাকবে।
ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ শতবর্ষী Bagerhat এর সরকারি P.C. College এর সংকট সমাধানে বারবার কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে বলে জানান এই অধ্যক্ষ।
ঐতিহ্যবাহী সরকারি প্রফুল্লচন্দ্র কলেজ Bagerhat এ দীর্ঘদিন ধরে আমাদের এগারো হাজার ছাত্রছাত্রীর বিপরীতে মাত্র ছাপ্পান্ন জন শিক্ষক এবং আমাদের মাত্র বারো জন সরকারি কর্মচারী কর্মকর্তা কাজ করছে এর বিপরীতে। ফলে আমরা দীর্ঘদিন আমাদের ছাত্রদের শ্রেণীকক্ষের যে স্বল্পতা, তাদেরকে পাঠদানের আমাদের বিঘ্ন ঘটছে, পাশাপাশি তাদেরকে দাপ্তরিক কাজেরও আমরা সাপোর্ট দিতে পারছি না। বিশেষ করে মাত্র তিনটা মূল ভবন নিয়ে কাজ করছি, বাকি দুইটা ভবন পরিত্যক্ত, কিন্তু ওইটা এখনও পরিত্যক্ত ঘোষণা করা যায়নি। ফলে নতুন কোনো বিল্ডিং আমরা বারবার চেয়েও এখনও পাইনি। অবশ্য ইতিমধ্যে দুইটা প্রস্তাব গেছে, একটা হলো আমাদের পোস্ট ক্রিয়েশনের প্রস্তাব গেছে, কিন্তু এটা এখন আলোর মুখ দেখেনি। একটা হলো আমাদের একশো বাষট্টি জনের একটা পদ সোপান তৈরি হবে, আর দ্বিতীয়টি হলো আমরা একটা একাডেমিক ভবন কাম ডরমেটরির প্রস্তাব পাঠিয়েছি। এটা কিন্তু এখন এটা কোন পর্যায়ে আছে আমরা বলতে পারছি না। তবে এটা যদি অতি শীঘ্রই আমাদের বরাদ্দ না হয়, আগামীতে আমাদের এই কলেজের শিক্ষা পাঠদান সবই বাধাগ্রস্ত হবে।
কলেজের তথ্য অনুযায়ী সরকারি P.C. College এ বর্তমান প্রায় এগারো হাজার শিক্ষার্থী রয়েছে। আটষট্টি জন শিক্ষকের সৃষ্ট পদের মধ্যে তেত্রিশটি পদ শূন্য রয়েছে। উনিশশো আঠেরো সালে Bagerhat শহরের হরিণখানা এলাকায় পদার্থবিজ্ঞানী আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের নামানুসারে P.C. College নামকরণ করা হয়।